বন্ধুরা, বেলন বা চোঙ হলো একটি ঘনবস্তু, এটা নিশ্চয়ই সবারই জানা আছে। এই বেলন বা চোঙ বিভিন্ন ধরনের হয়। এই প্রসঙ্গে বলে রাখি, বেলন বা চোঙ কি এই সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে সেই ভিডিও দেখে আসতে পারো। এখন চলো চটপট জেনে নিই বেলন বা চোঙ কয় প্রকার ও কী কী। সাধারণত বেলন বা চোঙ 5 প্রকারের হয়। 1. সরল চোঙ, 2. বক্র চোঙ, 3. লম্ব বৃত্তাকার চোঙ, 4. নিরেট চোঙ, 5. ফাঁপা চোঙ। বন্ধুরা, এই ভিডিওতে শুধুমাত্র চোঙের শ্রেণীবিভাগ কি কি তা বলা হলো। প্রত্যেক প্রকার চোঙ কাকে বলে ও তাদের উদাহরণগুলি কি কি পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করা হবে। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।